বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃশ্চিক রাশির মানুষরা একদমই পাচ্ছে না। অন্যদিকে দীর্ঘদিন ধরে বৃশ্চিক রাশি সাপেক্ষে শনির ঢাইয়া চলার কারণে বৃশ্চিক রাশির রাশিপতি মঙ্গল গ্রহ পীড়িত বা নিচস্থ থাকার কারণে বৃশ্চিক রাশির মানুষদের মাঝে মধ্যেই সমস্যা, প্রবলেম ফেস করতে হচ্ছে। এই সমস্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ সেটাও কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা একদমই খুঁজে পাচ্ছে না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন বৃশ্চিক রাশির মানুষরা ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই এপ্রিল 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 15ই এপ্রিল 2025 সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে এবং এরই সাথে সাথে শনির দীর্ঘদিন ধরে বয়ে বেড়ানো ঢাইয়ার কিন্তু মুক্তি ঘটবে, যার ফলস্বরূপ বৃশ্চিক রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার বৃশ্চিক রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিয়াসে শনি, রাহু কিংবা লগ্নের ঘরে কেতুর নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে যে দুঃখ কষ্ট ব্যথা বেদনা পেয়ে এসেছেন সেই সমস্ত দিক থেকে এরপর পরিবর্তনের পালা। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই এপ্রিল 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, এই জায়গাটা কিন্তু সেই 2020 সাল থেকে 2024 বা 2025 সাল পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্ক বা রিলেশনের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু বৃশ্চিক রাশির মানুষরা সহ্য করেছেন।
প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছেন বৃশ্চিক রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকে বৃশ্চিক রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় বৃশ্চিক রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন বৃশ্চিক রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা লাঞ্ছনা যে সহ্য করেছেন, এরপর কিন্তু আপনাদের ঘুরে দাঁড়ানোর পালা। এরপর শুভ সময়ের জন্য আপনারা প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টা এরপর আপনাদের জন্য আগত হতে চলেছে। ধীরে ধীরে সেই সমস্ত জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। এতদিন আপনারা যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন, সেই সমস্ত পরিস্থিতি কিন্তু এরপর মিটে যাবে। ভীষণ সুখবর বা শুভ খবর আগামীর দিনগুলিতে বৃশ্চিক রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনাদের সেই সম্পর্ক এবং অবহেলার জায়গাগুলিতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আগামীর সময়কালটা 15 এপ্রিল 2025 সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু আর বৃশ্চিক রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। বিশেষত সমগ্র 2000 এপ্রিল মাস জুড়েই 15 এপ্রিল থেকে 30 এপ্রিল সময়কালের মধ্যেও, এই সময়কালের মধ্যেও জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি করবে। কিংবা যদি আলাপ আলোচনা সেরে নেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল দেবে বৃশ্চিক রাশির মানুষদেরকে। অন্যদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিক রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ বৃশ্চিক রাশির ক্ষেত্রে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে, যার কারণে যারা প্রথমত স্টুডেন্ট রয়েছেন তাদের দিক থেকে একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে। স্টুডেন্টরা কিন্তু 2025 দাঁড়িয়ে এপ্রিল এবং মে এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা কোনোরকম ইন্টারভিউ থাকলে বা কোনো পরীক্ষা দিয়ে রেখেছেন তার ফল প্রাপ্তির অপেক্ষায় থাকলে সেই জায়গায় কিন্তু এরপর বাজি মাত করে বেরিয়ে চলে যেতে পারবেন। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে বুধ এবং সূর্যের একটা মিলিত কম্বিনেশন এবং তাদের ইম্প্যাক্ট, সেটা কিন্তু আমরা বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির লগ্নের ঘরে দেখতে পাবো, রাশির ঘরে দেখতে পাবো। বিশেষত আপনি বৃশ্চিক রাশির যেই নক্ষত্রের অন্তর্গত হন, বিশাখা নক্ষত্র হন, বৃশ্চিকের অনুরাধা হন কিংবা বৃশ্চিকের জ্যেষ্ঠা নক্ষত্র হন, স্টুডেন্টদের দিক থেকে সর্বোপরিভাবে একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলিও কিন্তু এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি সেটা ফিরে পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু এরপর প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাবার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করেছেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ যোগ এরপর কিন্তু বৃশ্চিক রাশির মধ্যেই আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে সমস্ত ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই জায়গায় মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে, শুধরে পেরে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা এরপর কিন্তু বৃশ্চিক রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেহেতু বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার সম্পর্কের সপ্তম ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, তাই বৃহস্পতির এই ইম্প্যাক্ট কিন্তু সম্পর্কের জায়গায় ফিরে পাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। আজ থেকে আগামী 15 এপ্রিলের মধ্যে তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হল অষ্টমপতি দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক কোনো এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু এরপর বৃশ্চিকের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ফিরে পাওয়ার মানসিক শান্তি এবং বজায় থাকবে মানসিক স্থিরতা। যারা কোনো জায়গায় কাজ হারিয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা ছিলেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা কোনো না কোনো দিক থেকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা যোগাযোগের মারফত কর্মের জায়গায় তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কর্ম ফিরে পাবেন। কিংবা যে কোনো যে কোনো দিক থেকে মেহনতির পথে, অর্থ ইনকামের পথে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তন আসতে চলেছে। পরবর্তীতে শুক্র ও সূর্য আপনার রাশির ষষ্ঠ এবং একাদশভাবে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর অনেকটাই দূরীভূত হবে। কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত প্ল্যাটফর্মে স্বস্তির নিঃশ্বাস ফিরে পাবেন। দীর্ঘদিন পর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যাদের সমস্যা, প্রবলেম একের পর এক ফেস করে এলেন, সেই জায়গার সমস্যা কিন্তু এরপর মিটে যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছিল বৃশ্চিকের ক্ষেত্রে। এরপর কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে সেই সমস্ত জায়গায় স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটা মানসিক স্থিরতা খুঁজে পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে যে অশান্তি, কষ্ট, দুর্ভোগ চলে আসছিল, কিংবা পরিবারের অন্যান্য মানুষজনদেরও স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা বা প্রবলেমগুলি চলছিল সেইগুলির পর মিটে যাবে আপনার রাশির সাপেক্ষে। সবথেকে বড় পরিবর্তন হচ্ছে ঋণ মুক্তির জায়গায়। দীর্ঘদিন ধরে শনির ঢাইয়া চলার কারণে বৃশ্চিকের মানুষরা প্রচুর ঋণগ্রস্ত হয়েছেন, প্রচুর অর্থনৈতিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, ব্যাংকিং সেক্টর থেকে, ফাইন্যান্স সেক্টর থেকে নানা রকমভাবে ঋণের বোঝা বয়ে বেরিয়েছেন। তবে এরপর কিন্তু আপনার রাশি সাপেক্ষে সেই জায়গায় অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তবে অর্থটা ইনকাম হবে কোন দিক থেকে, ঋণটা মুক্ত হবে কোন দিক থেকে, তার প্রথম পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক পরিস্থিতি বা অর্থভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। আপনি যেই পেশার সাথেই, যেই কর্মের সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় কিন্তু কর্ম তৎপরতা বৃদ্ধি পাবে, অর্থ ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন অর্থ ইনকামের পথে তো নানান সমস্যা, নানা বাধা চলছিলই, এরই পাশাপাশি আপনার টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখা সেই পরিস্থিতিটাও কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছিল বৃশ্চিকের ক্ষেত্রে। তবে এরপর সেই জায়গার সমস্যা মিটবে। কেন অর্থ সেভিংসের জায়গায় আপনার দশম ঘরে বৃহস্পতি পীড়িত ছিল, যার কারণে চলছিল প্রবলেম, চলছিল সমস্যা, সেই জায়গার সমস্যা মিটে যাবে। মোটামুটি 5ই এপ্রিল থেকে 15ই এপ্রিল কিংবা 20 এপ্রিল 2025 সময়কালের মধ্যে রাহু প্রবেশ করছে বৃশ্চিকের দ্বিতীয় ভাব থেকে একাদশ ভাবে। তাই আমরা জানি দশমে বৃহস্পতি, একাদশে রাহু, মানে আর যাই হোক lottery, share market, mutual fund এই প্ল্যাটফর্মগুলো কিন্তু স্ট্রং হয়ে যায়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, লটারির টিকিট যদি কাটেন, অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে 14, 34, 37, 58, 62, 99, 006, 009, 621, 242, 555, 111। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিবাহের জায়গায়। দীর্ঘদিন ধরে মঙ্গল ছিল অষ্টমে, যার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা চলেই যাচ্ছিল। এরপর সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে মোটামুটি 14ই এপ্রিলের পর থেকে আগামী এপ্রিল, মে, জুন, জুলাই মাসের সময়কালের মধ্যে বৃশ্চিকের ক্ষেত্রে বিবাহ যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহের জায়গায় হঠাৎ করে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা ভবিষ্যতে সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই সম্পর্কটাকে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যে কোনো কুটুম্ব আত্মীয়ের যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্যার কিন্তু সমাধান হতে চলেছে। এরই পাশাপাশি মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন। তবে বৃশ্চিককে সাবধান থাকতে হবে কোন জায়গায়, যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা বা লেজিনেস বাড়বে, খাওয়া দাওয়াগত বিষয়ে সচেতন থাকুন, নাহলে পেটের জাতীয় সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আগুন বা ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্ক থাকুন এবং কোনো জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা ধার।